বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নে হাতুড়ির ব্যবহার নতুন কিছু নয়। এশিয়া কাপ সামনে রেখে টাইগারদের পাওয়ার হিটিং শেখাতে ইংলিশ কোচ জুলিয়ান উড হাতুড়ি ব্যবহার করেছিলেন। তার হাতুড়ি পরীক্ষায় লেটার মার্ক পেয়েছিলেন জুলিয়ানের প্রিয় শিষ্য জাকের। এবার বিসিবির head of turf management Tony Hemming বাংলাদেশের হোম অফ ক্রিকেট মিরপুরের উইকেটে চালাচ্ছেন হাতুড়ি পরীক্ষা। হাতুড়ি থেরাপিতে মিরপুরের উইকেটও কি জাকেরের মতো লেটার মার্ক পাবে? টনি হেমিং দায়িত্ব নেওয়ার পর ধানক্ষেত খ্যাত এই মাঠের আউটফিল্ডে পরিবর্তন আসলেও পিচে এসেছে অদ্ভুত পরিবর্তন। ক্যারিবীয়দের বিপক্ষে প্রথম ওয়ানডেতে Bangladesh দারুণ জয় তুলে নিলেও কেউ বুঝতে পারছে না পিচের চরিত্র। তাই দ্বিতীয় ওয়ানডের আগে পিচের চরিত্রের কলঙ্ক দূর করতে চলছে হাতুড়ি থেরাপি। ক্যারিবীয়দের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডের আগে থেকেই পিচ নিয়ে বাতাসে ঘুরছিল অনেক কথা। উইন্ডিজ কোচ ড্যারেন স্যামি নিজেও এমন কালো পিচ দেখে চমকে গেছেন। বলেছেন, এমন উইকেট তিনি কখনো দেখেননি। উইন্ডিজ কোচ স্যামির আগে সংবাদ সম্মেলনে উইকেট প্রসঙ্গে মত দেন Bangladesh কোচ ফিল সিমন্স। তিনি বলেন, তার কাছে এটা একদম স্বাভাবিক মিরপুরের উইকেট বলেই মনে হয়েছে। স্বভাবগতভাবেই আছে প্রচুর টার্ন, আর সেটাকে তিনি ভালো হিসেবেই দেখছেন।
It looks like a normal Mirpur wicket, so it usually has some sort of turn in it, so which is good.
আর শুধু টার্ন, স্লো উইকেট এসবেই সীমাবদ্ধ থাকেনি মিরপুরের উইকেটের চরিত্র। ক্যারিবীয়দের বিপক্ষে প্রথম ওয়ানডেতে বল মাটিতে আটকে গেছে কয়েকবার। একবার তো বলের রঙই বদলে যায়। বল পরিবর্তন করারও আবেদন করেন ক্যারিবীয়রা। যদিও সেই কাদামাটি মাখা বল দিয়েই খেলা চালিয়ে যেতে হয়েছে শাই হোপদের। ক্যারিবীয়দের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডের আগে পিচ নিয়ে চলছে তুমুল আলোচনা। প্রথম ম্যাচ হেরে উইন্ডিজ অধিনায়ক শাই হোপ বলেছিলেন, এই উইকেটে কখন যে কি হবে কেউ বলতে পারে না। আলোচনা সমালোচনায় সরব সমর্থক, ক্রিকেট বোদ্ধা থেকে শুরু করে সবাই। তাই তো পিচে চলছে একের পর এক পরীক্ষা নিরীক্ষা। দ্বিতীয় ম্যাচের আগে টনি হেমিং ও মাঠকর্মীরা মিলে মেলাচ্ছেন জটিল সমীকরণ, আর সেই সমীকরণ মেলাতে পিচে পড়ল একের পর এক হাতুড়ির আঘাত। দ্বিতীয় ম্যাচের একদিন আগে থেকেই সকালে মিরপুরের পিচ ঘিরে জড়ো হন টনি হেমিং, একদল মাঠকর্মী সহ বিসিবির কর্মকর্তারা। পিচ তো আর গোল নয়, না হলে এটাকে গোলটেবিল বৈঠকই বলা যেত। এরপর শুরু হয় মাঠকর্মীদের কাজ। পিচ রোল করা, উইকেটে একটু সবুজের ছোঁয়া আনতে স্বয়ংক্রিয়ভাবে পানি ছেটানো, ঝাড়পোছের কাজ আর ঠুকঠাক হাতুড়ির আঘাত। দিনভর চলে মিরপুরের উইকেটের একের পর এক treatment. Power hitting coach Julian উডের হাতুড়ি থেরাপি নিয়েও ছক্কা হাঁকাতে ব্যর্থ হয়েছিলেন টাইগার ব্যাটার জাকের আলী। ক্যারিবীয়দের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতেই দেখা যাবে এবার টনি হেমিংয়ের হাতুড়ি থেরাপিতে মিরপুরের উইকেট লেটার মার্ক পায় কিনা।